আপনি যদি আপনার ভিডিওতে এই একটি ভুল করে থাকেন তাহলে আপনি সারা জীবন ভিডিও আপলোড করলেও আপনার ভিডিওতে রিচ পাবেন না। আর রিচ না পেলে কি ইউজুয়ালি আপনি ভিউসও পাবেন না, প্লাস ফলোয়ার্সও পাবেন না। সো কোন কমন ভুলটি আমরা হার হামেশাই করে থাকি সেটাই নিয়ে আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে। আচ্ছা, আমরা কোন কমন ভুলটা করে থাকি? অনেকের কাছ থেকে আমরা হয়তো শুনেছি যে ভিডিওতে যদি এঙ্গেজমেন্ট বাড়ানো যায় তাহলে কিন্তু আমার ভিডিওতে ভিউজ বেশি আসবে, আমার পেজটা ভাইরাল হয়ে যাবে, এরকম কিছু। যে কারণে অনেকের কাছেই হয়তো আমরা শুনেছি যে যে কারো ভিডিওতে মানে পপুলার যারা রয়েছে তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হবে। সো সেই কমেন্টে গিয়ে লিখতে হবে যে ফলো দিলে ফলো পাবেন, আমি আপনার পেজটা ফলো করেছি, আমার পেজটা ফলো করুন, আমার পেজটা ঘুরে আসুন, এরকম সুন্দর সুন্দর জিনিস আছে। তারপরে অনেকেই মানে ইসলামিক দিক থেকে অনেকেই ইমোশনালি একটু ব্ল্যাকমেল করার চেষ্টা করে থাকেন যে আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে থাকেন তাহলে এই কাজটা অবশ্যই করবেন, আপনি যদি মাকে ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এই ধরনের ইমোশনাল ব্ল্যাকমেলগুলা কিন্তু অনেকেই করার চেষ্টা করে থাকেন, করে আপনারা চান এঙ্গেজমেন্ট বাড়াতে। আবার অনেকের ভিডিওতে হয়তো শুনেছেন আপনি যদি আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, সেই আশায় বা সেই লোভে পড়ে আপনি তার এখানে কমেন্ট করে ফেলেছেন। এটা করলে প্রবলেমটা কি আমি সেটা আপনাদেরকে বলি। আপনি যখন এই কাজটা করছেন তখন এই একটা জিনিস, আপনি একটা টেক্সট কিন্তু একদিনে হয়তো বা 10 জন বা 15 জনকে তাদের কমেন্টে গিয়ে আপনি কপি করে পেস্ট করে দিয়েছেন। তো এই যে একটা জিনিসই করে দিয়েছেন, এটাকে কিন্তু facebook বা youtube এর রোবট স্প্যাম হিসেবে ধরে নেবে। সো পরবর্তীতে আপনার পেজের রিচ তারা ধীরে ধীরে কিন্তু ডাউন করে দেবে, যেহেতু এটা স্প্যামিং পেজ। এখন তাহলে প্রশ্ন আসতে পারে যে এঙ্গেজমেন্ট কি আসলে বাড়ানোর দরকার আছে কিনা? হ্যাঁ, এঙ্গেজমেন্ট তো বাড়াবেন, বাট এইভাবে না। এটা আসলে এঙ্গেজমেন্ট বাড়ানো বলে না, এটা কি বলে জানেন? এটা হচ্ছে এক ধরনের প্রতারণা মানুষের সাথে। এঙ্গেজমেন্ট জিনিসটা কিভাবে বাড়াতে হয়? ধরেন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে অন্তত 5টা কমেন্ট হলে তো আসবে আপনার নতুন পেজ, বা 2টা কমেন্ট হলে আসবে। আপনি সেই কমেন্টে রিপ্লাই দেন, রিপ্লাইটা আবার কি একই রিপ্লাই বারবার দিয়েন না, সে কোন প্রশ্নটা করেছে সে অনুপাতে রিপ্লাই দেন। পরবর্তীতে সে আবার একটা কিছু লিখেছে, এটারও আপনি রিপ্লাই করেন। যতক্ষণ তার কথা শেষ না হলো আপনি ততক্ষণ পর্যন্ত এই কমেন্ট সেকশন তার সাথে কনভারসেশন করেন, অথবা আপনার মেসেজ সেকশনে কোনো কিছু আসলো সেখানে আপনি রিপ্লাই করেন, অথবা কোনো একটা ভিডিও ভালো লাগলো সেখানে আপনি একটা লাইক দিয়ে চলে যান। এটা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানো। সো এঙ্গেজমেন্ট যদি বাড়ান তাহলে আপনার পেজের রিচ কিছুটা বাড়বে। আমি বলছি যে কিছুটা বাড়বে, আহামরি যে বেড়ে যাবে সেরকম কিছু না, কিছুটা বাড়বে। সো এখন এইটা করার জন্য স্প্যামিং করে অনেকে কিন্তু নিজের পেজটাকে আরো ডাউন করে দিচ্ছেন। ওকে, সো এই ধরনের কাজ টোটালি করবেন না। আপনি যদি মনে করেন যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার, তাহলে আপনি প্রতিদিনই ভালো কন্টেন্ট তৈরি করবেন এবং সেটাকে আপলোড করবেন এবং আপনার কন্টেন্টের প্রতি আপনি যত্নশীল হবেন। আর শর্টকাট ওয়েতে আপনারা কেউ ফলোয়ার্স, রিচ বা হচ্ছে ভিউজ কোনো কিছু আপনারা পাবেন না। আপনারা স্টেপ বাই স্টেপ পরিশ্রম করে যাবেন। একটা সময় যখন স্টেজে গিয়ে দাঁড়াবেন তখন দেখবেন যে আপনার ভিউসের কোনো অভাব নেই, একটা ভিডিওতে 5 মিলিয়ন 10 মিলিয়নও ভিউ হচ্ছে। সো সেই পর্যন্ত আপনাকে নিয়ে যেতে হবে। আর এই শর্টকাট ওয়েতে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আপনারা ধরা খাবেন। যাই হোক, এরকম প্রয়োজনীয় আরো বেশ কিছু ভিডিও কিন্তু আসবে। সো আপনার ভিডিওগুলো পেতে চাইলে আপনাদেরকে আবারও বলছি ফলো করে রাখবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।